হাইকোর্ট থেকে 19 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনের উপর স্থগিতাদেশ, 9 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনের উপর স্থগিতাদেশ আরোপ করা হয়েছে। আমরা এই প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্রকামী সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে ডাকসু নির্বাচনের উপর যে এই ধরনের ষড়যন্ত্র, নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র, তা ঘৃণা বলে প্রত্যাখ্যান করলাম। আমরা মনে করি যে ডাকসু নির্বাচন 9 সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে হবে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, ডাকসু নির্বাচন স্থগিত এবং বানচালকে কেন্দ্র করে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছিল। আমরা দীর্ঘদিন ধরে এই নির্বাচনী প্রক্রিয়ার শুরু থেকেই বলে আসছি যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন সুষ্ঠুভাবে হতে হবে। কোনো চালচুতুরি ষড়যন্ত্র এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেনে নেবে না। কিন্তু আমরা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেখতে পেলাম যে আইনি জটিলতার মাধ্যমে, এই হাইকোর্টে রিট করার মাধ্যমে একটা পক্ষ খুব সুস্পষ্টভাবে এই দেশের গণতান্ত্রিক অভিযাত্রা থামিয়ে দেওয়ার জন্য, হুমকির মুখে ফেলে দেওয়ার জন্য এই কর্মকাণ্ড পরিচালিত করছে। আমরা মনে করি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শত্রু, তারা এই দেশের গণতন্ত্রের শত্রু। ফলে ডাকসু নির্বাচন আমরা চাই যে 9 সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। যদি কোনো এই নির্বাচনকে আটকানোর চেষ্টা করা হয়, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন সমূহ এবং বিভিন্ন প্যানেলের যে প্রতিনিধিরা, তারা কোনো মূল্যে এটা মেনে নিবে না। বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এই নির্বাচন আমরা অনুষ্ঠিত হতে বাধ্য করব। আমরা কোনো আইনি মারপ্যাচের মধ্যে ঢুকবো না। আমাদেরকে হাইকোর্ট দেখালে হবে না। আমরা জুলাইয়ে বলেছিলাম হাইকোর্ট না রাজপথ, আমরা একই প্রক্রিয়ার মধ্যে আছি, আমরা হাইকোর্টের মধ্যে যাব না। বিশ্ববিদ্যালয় প্রশাসন কি আইনি প্রক্রিয়া নেবে তার ব্যাপার, কিন্তু আমরা জানি যে 9 সেপ্টেম্বর আমরা ইলেকশন করতেছি। 9 সেপ্টেম্বর বিপুল শিক্ষার্থীদের অংশগ্রহণের ভিতর দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন বানচালের যে চেষ্টা আমরা দেখতে পেয়েছি বিভিন্ন আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন গোষ্ঠী সেটা চলমান রেখেছে। আমরা মনে করি যে তারা কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয়ের বন্ধু হতে পারে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষের মানুষ হতে পারে না। তারা নানান ধরনের কথাবার্তা বলে শিক্ষার্থীদের মুখে মুখরোচক আলাপ জারি করার মাধ্যমে মূলত শিক্ষার্থীদের বিপক্ষে কাজ করছে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়া সেটার জন্য আমাদেরকে প্রতিরোধ পর্ষদ কিংবা হচ্ছে এখানে বামপন্থী ছাত্র সংগঠন, প্রগতিশীল ছাত্র সংগঠনকে দায়ী করার চেষ্টা করতেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা এই ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচনের জন্য লড়াই করেছি। আমরা এই ছাত্র সংসদ নির্বাচন বানচালের কোনো প্রচেষ্টাকে আমরা এই বাস্তব হতে দিব না। আমরা এই মুহূর্তে প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এই পর্ষদের পক্ষ থেকে মনোনীত ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি।
আসলে খুব উদ্বিগ্ন এবং ক্ষুব্ধ হয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আমাদের ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য যে ডাকসু নির্বাচন, সেটি বন্ধ করে দেওয়ার যে ষড়যন্ত্র, সেটাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি এবং
আপনারা শুনেছেন ইতিমধ্যেই যে ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনের উপর যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সেইটা আমরা প্রতিরোধ পর্ষদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিককামী সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা বলছি, এই যে হাইকোর্টের এই স্থগিতাদেশ, এই স্থগিতাদেশ একটা অন্যায্য স্থগিতাদেশ। এই স্থগিতাদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং ৯ সেপ্টেম্বরেই নির্ধারিত সময়েই এই ডাকসু নির্বাচন।